আজকে আপনাদেরকে জানাবো জোক এবং ব্যাঙ কিভাবে চাষ করা হয়, কোথায় এবং কেন চাষ করা হয়। প্রথমে রয়েছে জোক ফার্মিং প্রসেস। এটা হলো নর্মাল জোক, আর এই জোকগুলোকে চাষ করা হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, নর্মাল গরু, ছাগল, পোলট্রি, মুরগের মতন এগুলোকেও ফার্মে চাষ করা হয়। হয়তো এর আগে আপনি স্বপ্নেও ভাবেননি জোক চাষ করা হতে পারে। এই জোকগুলোকে এমনভাবে চাষ করা হয় যা দেখলে আপনার গায়ের লোম কাটা দিয়ে উঠবে। চায়নাতে বেশি এই জোক চাষ করা হয়, তবে এটি কোনো সহজ কাজ নয়। এখানকার ওয়ার্কাররা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজ করে থাকে। যেমনটা আপনারা জানেন, জোক মানুষের রক্ত চুষে খায়। এমনকি এই প্রাণীটি মানুষের প্রাইভেট পার্টের মাধ্যমে শরীরের ভিতর ঢুকতে পারে। মানুষের শরীরের মধ্যে ঢুকে এটি মুহূর্তেই মৃত্যু ঘটাতে পারে। কিন্তু চীন দেশে এই প্রাণীটি ফার্মের মধ্যে পালন করা হয়, আর প্রতি বছর এগুলো পালন করে লাখ লাখ ডলার বিক্রি করা হচ্ছে। তবে এখন প্রশ্ন হচ্ছে, এরা কিভাবে এই জোকগুলো পালন করে থাকে? তাছাড়া এই জোকগুলো দিয়ে তারা কি করে? এই সকল মানুষরা জোকগুলোকে কি খেতে দিচ্ছে? জোক দেখলে আমরা ভয়ে আঁতকে উঠি, কিন্তু আমাদের ভেতরে বেশিরভাগ মানুষই জানে না এই জোকের বিশেষ কয়েকটি উপকারের দিক রয়েছে। এটি মানুষের জন্য অনেক উপকারী একটি প্রাণী। পৃথিবীতে প্রায় সাতশো প্রজাতির জোক রয়েছে, যার মধ্যে একশত প্রজাতির জোক সমুদ্রে বসবাস করে থাকে। এর মধ্যে নব্বই প্রজাতির জোক পাওয়া যায় পুকুরে। এছাড়াও অনেক প্রজাতির জোক কাদামাটি সহ বিভিন্ন পরিবেশে বসবাস করে। এই এক একটি জোক প্রায় দুই বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের শরীরের কোনো একটি অংশ কেটে ফেললে এটি পুনরায় আবার তৈরি হতে পারে। যদিও জোক দেখলে অনেকে ভয় পায়, কিন্তু চায়নার বিভিন্ন ফার্মে এটি চাষ করা হয়, কারণ এই জোকে রয়েছে অনেক উপকারী গুণ। এটা যেরকম বিভিন্ন ঔষধ প্রস্তুত করার কাজে ব্যবহৃত হয়, ঠিক তেমনি সরাসরি রোগ নিরাময়ের কাজেও ব্যবহৃত হয়। এই জোকের প্রধান খাবার হচ্ছে বিভিন্ন প্রাণীর রক্ত। এছাড়াও জোক শামুক এবং খেচু খেয়ে থাকে। ফার্মে এগুলো পালন করার জন্য এই খাবারগুলো দেয়া হয় এবং ধীরে ধীরে তারা ডিম পাড়ে, আর এগুলোকে কাদামাটির মধ্যে রাখা হয়। পরে একটি নির্দিষ্ট সময়ে বাচ্চা বেরিয়ে আসে। এগুলোকে ফার্মে বিশেষ পানির মধ্যে রাখা হয়। তাছাড়া এগুলোকে নিয়মিত খাবার দেওয়া হয়। এদের বেশিরভাগ সময় রক্ত খেতে দেওয়া হয়। এরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এদেরকে রোদে শুকানো হয়। রোদে শুকানোর পর এদেরকে মেডিসিন বিভাগে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়া এটির সাহায্যে প্রাচীনকালের বিভিন্ন ঐতিহাসিক ঔষধ তৈরি করা হতো।
তাছাড়া প্লাস্টিক সার্জারিতে এই জোকের ব্যবহার করা হয়। এই জোকের সাহায্যে মানুষের চেহারার চিকিৎসা, স্তনের চিকিৎসা, বিভিন্ন ধরনের চিকিৎসা করা হয়। এছাড়াও এই জোক মানুষের শরীরে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। এই জোক মানুষের ব্লাড ও শরীরের বিভিন্ন রোগের চিকিৎসা করতে পারে। এজন্য এই জোক চীন ও কোরিয়াতে বিপুল পরিমাণে চাষ করা হয়। তারপর এগুলো ইউরোপ এবং আমেরিকাতে পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে এটা এশিয়া মহাদেশে বিপুল পরিমাণে ছড়িয়ে পড়েছে। এবার চলুন এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেই ব্যাঙের মাংস কিভাবে তৈরি করা হয়। আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, ব্যাঙের মাংস আবার কিভাবে সম্ভব। বর্তমানে ফার্মে ব্যাঙও চাষ করা হচ্ছে। ভিয়েতনাম দেশটিতে প্রচুর পরিমাণে ব্যাঙ চাষ করা হয়। এগুলো চীন, জাপান, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এই ব্যাঙের মাংস অনেক লাভজনক একটা ব্যবসা। চায়না এবং জাপানে ব্যাঙের মাংস অনেক জনপ্রিয়। তারা মনে করে তাকে এটি অনেক পুষ্টিকর একটি খাবার। ব্যাঙ পালন করার জন্য সবার প্রথমে ব্যাঙ সংগ্রহ করা হয়, তারপর ফার্মে এগুলা ব্লিডিং করা হয়। একটি নির্দিষ্ট সময় পর তাদের যখন মিটিং সময় চলে আসে, তখন ফিমেল ব্যাঙ একটি বিশেষ ধরনের আওয়াজ করতে থাকে। এর ফলে পুরুষ ব্যাঙ তাদের উপর আকর্ষিত হয়। এরপর তাদের মিটিং হয়। এরপর ফিমেল ব্যাঙগুলো ডিম পাড়ে। মাত্র এক থেকে তিন সপ্তাহের মধ্যে ভেঙ্গাচি বের হয়। এগুলোকে আলাদা একটি পানির ট্যাঙ্কারে রাখা হয়, আর সেখানে তারা আস্তে আস্তে বড় হতে থাকে। আস্তে আস্তে তারা প্রাপ্তবয়স্ক ব্যাঙ হয়ে যায়। যারা এই ব্যাঙ চাষ করে তারা ছোট বড় মাঝারি ভাগ করে নেয়। তারপর এগুলোকে আকার অনুযায়ী বিভিন্ন ধরনের খাবার দেয়া হয়। তাদেরকে খাবার হিসেবে দেয়া হয় বিভিন্ন ধরনের মাছ, ভিটামিন এবং মিনারেলযুক্ত খাবার। এ সমস্ত ব্যাঙ যে ট্যাঙ্কে রাখা হয় তার নির্দিষ্ট সময় পর পরিষ্কার করা হয়, যেন ট্যাঙ্কের ভিতরে ব্যাকটেরিয়া না জমে। যখন ব্যাঙগুলো প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তাদেরকে এইভাবে বস্তায় ভরে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। ফ্যাক্টরিতে প্রয়োজন অনুযায়ী এগুলোকে কাটিং এবং প্রসেসিং করে বাজারজাত করা হয়। তো বন্ধুরা, দেখতে পারলেন চীনের মানুষ কি না খায়। চীনের মানুষ চার টেবিল ভাত দিয়ে হাত পাওয়ালা সবকিছুই খেয়ে থাকে। এই বিষয়ে আপনার মতামত কি? আপনি কি কখনো চীনে যেতে চাইবেন? কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।